নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, kolar mocha দিয়ে গোবিন্দভোগ চাল। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয় আর এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, এতটাই টেস্টি হয় kolar mocha দিয়ে গোবিন্দভোগ চাল। তো এই রেসিপিটা আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমি একটা এখানে kolar mocha নিয়েছি, আর একদম ফ্রেশ kolar mocha, গাছ থেকে পেরেই kolar মোচাটাকে নিয়েছি, ফ্রেশ kolar mocha। তো kolar mocha থেকে ফুলগুলো বের করে আমি যে ফুলের ভিতরে যে একটা করে শীষ থাকে সেই শীষটাকে কিন্তু বের করে নিতে হয়। সেটাকে আমরা শীষেই বলি, আপনারা কি বলেন জানি না। তো সবটার মধ্যে থেকেই বের করে নিচ্ছি, নাহলে ওই শীষটা কি হয় একবারে শক্ত হয়। এবার সম্পূর্ণ kolar mocha থেকে ফুলগুলোকে বের করে নিলাম। আর নেওয়ার পরে এখন আমি একদম একটা ছুরি দিয়ে কুচি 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 কেটে নেব। তো অবশ্যই আপনারাও এভাবে ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে কিন্তু স্বাদটা বেশি হয়। আর kolar mocha কিন্তু অনেক রকমের পাওয়া যায়। একটা যেটা আমরা বলি কাঁচা কলা যে আছে তার যে মোচাটা হয় সেটা কিন্তু একটু তিতি তিতি ভাব করে। আবার যেই কলাগুলো আমরা খাই সেগুলোর অন্য অন্য ভাগে ভাগে কিন্তু kolar mocha আছে। আর এটা কিন্তু কৃষ্ণ কলা যে আছে সেটার মোচা, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, এটার মধ্যে কোনো তিতি তিতি ভাব থাকে না। তো এভাবে আমি কুচি কুচি করে কেটে নিলাম সবগুলো। নেওয়ার পরে এদিকে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দেওয়ার পরে আমি যে kolar মোচাটা কেটে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। আমি এখানে তিন থেকে চার মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। আর হলুদ দেওয়ার কারণে কিন্তু kolar মোচাটা বা কলার ফুলটা কালো হবে না, এর জন্য সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু হলুদ দেবেন। তো আমার সেদ্ধ করা হয়ে গেল। আর এখন আমি গ্যাসে কড়াইটা একটু ধুয়ে আবারও বসিয়ে দিলাম। দেওয়ার পরে কড়াইটা গরম হয়ে এসেছে। এখন আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আর তেল তেলটা দেওয়ার পরে তেলটা ফুটে উঠেছে। এখন আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেটাকে দিয়ে দিলাম, আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নাহলে কিন্তু পুড়ে যাবে। আর এখন আমি এখানে একটা আলু কেটে রেখেছি, সেই আলুটাকে দিয়ে দেব।
পেঁয়াজ, লঙ্কা, আলুটাকে আমি একসঙ্গে কিন্তু ভেজে নেব। এখানে আলুটা দিলে মানে আলুটাকে আলাদা করে ভাজার কোনো দরকার নেই, তাই আমি আলুটাকে এখানে দিয়ে ভেজে নিচ্ছি। আর একটু ভেজে নেওয়ার পরে এখন আমি বাকি যে মশলাগুলো আছে সেগুলো এক এক করে দিয়ে দেব। তো ছোট্ট চামচে এক চামচ মতো আদা পেস্ট আর এক চামচ মতো রসুন পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে ওই ছোটো চামচে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পেঁয়াজ ভাজার সাথে সাথে আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি একেবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর একটা গোটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে এভাবেই কেটে দিলাম, আপনারা চাইলে ব্লেন্ড করেও দিতে পারেন, আবার কুচি কুচি করেও দিতে পারেন। আর যেহেতু রান্না করছি তো টমেটো গলেই যাবে, এর জন্য আমি এভাবেই দিয়ে দিলাম। তো মশলাটা আমার অলরেডি ভালো করে কষানো হয়ে গেল। আর এই মুহূর্তে আমি যে কলার মোচাটা সিদ্ধ করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা আমি এই কারণে জল দিলাম না, আমি কলার মোচাটা দিব, আর মোচাটা দেওয়ার পরে কিন্তু একটু জল বেরোবে, এজন্য মশলাটা কষানোর সময় আমি জলটা দিলাম না। আর ভালো করে আমার এখন সব কিছু ভালো করে কষানো হয়ে গেল মশলার সাথে kolar mocha। এরপরে আমি এখন দিয়ে দিলাম এখানে এক বাটি মতো গোবিন্দভোগ চাল। স্বাদে গন্ধে এটা কিন্তু একেবারে ভরপুর হয়ে যায় এই kolar mocha recipe, এতটাই ভালো লাগে খেতে। তো দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম, বেশিক্ষণ নাড়াতে হবে না, কারণ আমার মশলা কষানো আর kolar mocha একেবারেই ভাজা হয়ে গেছিলো। আর চালকে তো অত বেশি ভাজতে হবে না, এর জন্য জাস্ট দু মিনিট রেখে দেওয়ার পরেই জল দিয়ে দিবেন। তো আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম, কারণ বেশি জল দেওয়া যাবে না। দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। কিন্তু অবশ্যই কিন্তু আপনারা এতে কিন্তু যদি আরও একটু শুকনো লঙ্কা মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে চান তাহলে অবশ্যই দিবেন, মানে অতিরিক্ত কালার হয়ে যাবে বলে আমি একটু কম দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর চেক করে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা। তো সব কিছু আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিলাম আর একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি আপনাদের সঙ্গে। এই যে দেখুন, দুর্দান্ত হয়, স্বাদে গন্ধে ভরপুর হয়, স্বাদে গন্ধে ভরপুর গোবিন্দভোগ চাল দিয়ে kolar mocha। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।